কালু নামে এক কাক বসবাস করত। একদিন তার অনেক খিদা লাগে।
কা কা, আমার তো খুব খিদে পেয়েছে, কোথায় যে যাই কিছুই বুঝতে পারছি না। ভাবছি একবার মানুষের গ্রামের দিকে যাই, দেখি যদি কোনো খাবার পাই।
এই বলে কালো কাক উল্টে উল্টে যেতে লাগলো মানুষের গ্রামের দিকে। কালো কাক একটি গ্রামে এসে একটি ঘরে ঢুকে সেখান থেকে একটি মাংসের টুকরো নিয়ে সেখান থেকে পালিয়ে চলে যায়। কালো কাক উল্টে উল্টে একটি জঙ্গলের দিকে চলে আসে। কালো কাক জঙ্গলে এসে একটি গাছের ঢালে বসে থাকে। কালো কাক মাংসের টুকরো নিয়ে গাছের ঢালে দাঁড়িয়েছিল, আর তখনই সেখানে একটি শিয়াল চলে আসে।
আরে কাকের গালে ওটা কি? মনে হচ্ছে তো মাংসের টুকরো। বা বা বা, আমাকে তো ওই মাংসের টুকরো যেভাবেই হোক খেতে হবে। কিন্তু কি করে খাওয়া যায়? কাকটিকে তো বললেই আমাকে মাংসের টুকরো খেতে দেবে না। কাকের কাছ থেকে মাংসের টুকরো ছিনিয়ে নিতে হবে। কাক ভাই, ও কাক ভাই, তোমার মুখে ওটা কি গো? না, কাক তো কোনো সাড়া শব্দই দিচ্ছে না। এভাবে হবে না, অন্য কিছু করতে হবে। ওই বেটা কালো কাক, তুই অনেক বিশ্রী দেখতে, কি কালোই না তুই। আরে ছি ছি ছি, তুই তো এই বনের একদম কলঙ্ক। তুই তো দেখতে অনেক কুৎসিত, ছি ছি ছি, তোকে যে এই জঙ্গলে এখনো থাকতে দিয়েছে কেন? তোকে তো তাড়িয়ে দেওয়া উচিত।
শিয়ালের মুখে এইসব কথা শুনে কাকটি তো অনেক রেগে যায়, আর রেগে গিয়ে
কি বললি তবে রে শিয়াল?
শিয়ালের মুখে এইসব কথা শুনে যখনই কাকটি কথা বলতে যায়, তার মুখ থেকে মাংসের টুকরোটি নিচেই পড়ে যায়, আর শিয়াল তখন সেটি নিয়ে পালিয়ে চলে যায়। শিয়াল মাংসের টুকরোটি নিয়ে একটি নদীর পাড়ে হাঁপাতে হাঁপাতে চলে আসে।
কাককে আমি বোকা বানিয়েছি, এবার মাংসের টুকরোটি ভালোভাবেই খাওয়া যাবে। কি সুন্দর গন্ধ বের হচ্ছে, আমার তো আরো খিদে পেয়ে গেল। ওরে বাবা, ওটা আবার কি আসছে? ওটি তো দেখি একটি কুমির। আরে কে আছো, বাঁচাও, পালাই পালাই।
শিয়াল কুমিরকে দেখে সেখান থেকে ভয়ে পালিয়ে চলে যায়। হা হা হা, এ তো দেখি মাংসের একটি টুকরো। মাংসের টুকরো দেখে আমার জিভে তো জল চলে এসেছে। তাড়াতাড়ি করে মাংসের টুকরোটি আমি খেয়ে ফেলাই। আহা, মাংসের টুকরো ফিরি ফিরি খেতে কতই না মজা। কি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।